কিন্তু ওনাদের ওই সাহসটা আর নাই। ওনাদের মাজাটা ভাঙ্গা, কারণ ওনারা এত অপরাধ করছেন, এত অপরাধ করছেন, আল্লাহ এখন আর ওনাদের বুকের মধ্যে ওই শক্তিটা দেন না।
হুম।
ওনারা দুর্বল হয়ে গেছেন, ওনাদের মানসিকতা এখন খবরের দিকে, ওনারা কবরের দিকে তাকায় যাচ্ছে। একই সময় যদি আপনি নেপালের উদাহরণ দেখেন, ওই প্লেনের দড়ি ধরে ঝুলে ঝুলে পালাইতে হয়েছে। তো দড়ি ধরে ঝুলে পালাইতো, আমি তাহলে সেটা বুঝতাম যে হ্যাঁ দড়ি ধরে পালাইছে, কিন্তু তাতে তো আপনি খুব সুন্দর করে ব্যাগ গুছায় সকল টাকা পয়সা, বাসায় কি কোনো টাকা পাওয়া গেছে?
হুম, হুম, হুম। হুম।
যে মহিলা মানে একটু মানে বিলিয়ন ডলার চুরি করে, তো সেই মহিলার বাড়ায় বাসায় কি আপনি মিলিয়ন ডলার পাবেন না?
হুম।
এখন যদি আপনি মানে ক্লোজিং করতে চান তাহলে আপনাকে আসলে মূল জায়গায় আসতে হবে। সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে আসলে আপনি ভারতকে কিছু উপহার দিতে চান, মানে মানে উপহার দিতে চান যে তাহলে কি?
হুম।
তাহলে আপনি জুলাই সনদ বাদ দিতে ফেলেন, ওগুলো যা করতেছে এগুলো শোনেন। আর যদি আপনি মুক্তিযুদ্ধ, যেটা উনিশশো একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ যারা বলেন তারাও যদি বলেন, এবং জুলাইয়ের যারা যুদ্ধ করছে তারা যদি বলেন, এবং ইভেন প্রত্যেকটা সেনাবাহিনীর সদস্য যদি বলেন আমি সার্বভৌম একটা দেশ চাই, তাহলে জুলাইয়ের স্বপ্নকে আপনার ভাঙা যাবে না।
হুম। হুম।
এবং এই স্বপ্নটা বজায় রাখতে হবে, এবং এই স্বপ্ন বজায় রাখার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে জুলাই সনদটা আগে পড়বেন, জুলাই সনদ পড়েন, আলোচনা করেন। এই যে আমার মতো লোক, আমি যেমন আলোচনা আমি পড়ে পড়েই তো জানছি, আমি আমাকে কি কেউ, আমি তো এখন বিদেশ থাকি, তা আমাকে তো পড়তে হয়েছে না, পড়েই তো আমি জানছি।
হুম।
ঠিক এরকম পড়েন।
জানতে পারছি।
আরেকটা হচ্ছে আপনি বিশ্বাস করেন, নিজেকে বিশ্বাস করেন, নিজের সাথে প্রতারণা করেন না।
হুম।
যে মানুষগুলো মারা গেছে সেই ভিডিওগুলো আছে, ভিডিওগুলোকে দেখেন, নিজেকে দেখেন। দরকার হলে ছেলে মেয়েদেরকেও ট্রমার মধ্যে আছে, তাদেরকেও বলেন যে বাবা এই যে মৃত্যুগুলো হয়েছিল আমরা এদেরকে বৃথা যেতে দিচ্ছি না, আমরা তার জন্য বিচার করতেছি, আমিও তার একটা পার্ট। নিজের সাথে আগে নিজে কথা বলেন।
হুম।
এই শহীদদের স্বপ্নের সাথে বেইমানি করেন না। বেইমানি করলে আল্লাহ আপনাকে ছাড়বে না, মানে আল্লাহ আপনাকে বিচার দিবেই।
হুম। হুম।
মানে আল্লাহর বিচার খুব সূক্ষ্ম, আপনি কোনোভাবেই মানে ওয়াকার সাহেব কেন, চুপ্পু সাহেব কেন, কেউ রক্ষা পাবে না। আমি তো আমার নিজেকে দিয়ে প্রমাণ পাচ্ছি, যাদের যারা আমাকে অত্যাচার করছে আজকে সবাই তারা ফাঁসতেছে, সবাই কোনো না কোনো ভাবে ফাঁসতেছে, মানে কোনোভাবে তারা আইনগত প্রকৃতির একটা বিচারে আসতেছে।
প্রকৃতির প্রকৃতির একটা বিচার আছে।
হ্যাঁ, আমি যেমন ধরেন আমি একসময় দুই হাজার চোদ্দ সালে যখন গুম হলাম, ওই সময় পঞ্চাশ হাজার ল্যাপটপ পিডিবি প্রজেক্টে আমি প্রজেক্টে ল্যাপটপ সাপ্লাই পেয়েছিলাম।
হুম।
ওইটা দুর্নীতি করলো হচ্ছে ওই সময়কার প্রতিমন্ত্রী ছিল মোতাহার সাহেব, তার জামাই ছিল, সে হচ্ছে ওই যে থিঙ্ক ট্যাঙ্ক, যে IT think tank, ওই যে সোনিয়া বশির ছিলেন হচ্ছে IT মাইক্রোসফটের হেড, উনি ছিলেন হচ্ছে এই ফ্লোরা লিমিটেডের পেইড একজন ব্যক্তি।
হুম। হুম। হুম।
উনি কি করে ওই সফটওয়্যার চুরি করে, কোনো সফটওয়্যার চব্বিশ হাজার টাকার সফটওয়্যার না দিয়ে শিক্ষা অধিদপ্তরের এই ল্যাপটপ গুলো দিতেন আর এই টাকাটা ভাগাভাগি করতেন। তো আজকে পত্রিকায় পড়তেছিলাম যে ওনাদের বিরুদ্ধে একটা দুর্নীতি এরকম বের হয়েছে, যে দুর্নীতির বিচার চলতেছে এবং দুর্নীতির এই ইনভেস্টিগেশন চলতেছে।
হুম।
দেখেন এই মহিলা কিন্তু আমাকে কি পরিমাণ ক্ষতি করে দিয়ে গেছেন।
হুম।
উনি ওই সময় নোট অফ ডিসেন্ট দিয়ে ওই সময় আমাদের একটা চুক্তি বাতিল করে দিয়ে গেছিলেন যাতে আমি ওই কাজটা না করতে পারি, এবং ওইটাকে ছিনতাই করে পাঁচটা কোম্পানির মধ্যে ভাগ করে দিয়েছিল এই মন্ত্রী। এই যে অন্যায়গুলো, তাদের নাম তো এখন আসতেছে না, দশ বছর আগের মন্ত্রী, তারা কিন্তু পালায় আছে।
হুম।
আর ওই জামাই তো আমেরিকায় মানে পাসপোর্ট নিয়ে বহাল তবিয়তে সে বিশাল বড় লোক এখন।
হুম।
তো যে ওই সময় আমার মতো কনসালটেন্সি করতো, আমার কাছে তার টাকা চাইতে হতো, সেই লোক আজকে কোথায়, মানে দেখেন কোথায় চলে গেছে দুর্নীতি। তার মানে হচ্ছে এরাও শাস্তি পাচ্ছে। আমি কিন্তু কিছুই করি নাই।
হুম।
এটা আল্লাহর কোথাও না কোথাও। যে আরেকটা লোক আজকে ফোন দিয়ে বললো যে ইটকলে একটা ইনভেস্টিগেশন চলতেছে যে কোনো একটা কোম্পানি তারা নোট অফ ইয়ে ডিসেন্ট ডিবি আর পিবিআই ইনভেস্টিগেশন করতেছে যে এখানে আসলে তো চুরি হয়েছে।
হুম। হুম।
আটত্রিশটা প্রজেক্ট চুরি করছে যে লোক, সেই হচ্ছে আমার নামে চাঁদাবাজির মামলাটা দিছে শাহরিয়ার চৌধুরী। তো সেই লোকের তো ওই সময় কোনো বিচার হয় নাই।
হুম।
আটত্রিশটা প্রজেক্ট মানে প্রজেক্টই হয়েছে আটত্রিশটা, আটত্রিশটা প্রজেক্টই ফেল করে কিভাবে? আটত্রিশটার যারা ভেন্ডাররা লোন নিছিল তারা আটত্রিশ জনের লোন ফেল করে কিভাবে? একটা বা দুইটা ইনস্ট্যান্সের হতে পারে, আটত্রিশটা তো হইতে পারে না। এইটার একজন এই যে এখন মামলা করছে, মানহানির মামলা করছে, তাও আবার মানহানি মামলায় বিচার এই খুঁজতে যে কেঁচো করতে যে সাপ বেরোবে, ওই সময় এখানে ম্যানেজমেন্টে কারা ছিল, কারা কারা আসলে এই, এই সিন্ডিকেটটা লিড করে, কারা পিছনের থেকে এই, এই গেমগুলো সাজায় দিয়ে পয়সাগুলো কামায়, এই this is how সবার শাস্তি হচ্ছে।
হুম। সেগুলো বের হয়ে আসবে।
আমি, আমি এখানে বসে আছি, আমি আল্লাহর কাছে শুধু চাচ্ছি যে আল্লাহ সঠিক বিচার হোক। আমি কষ্ট পাচ্ছি, আমি আল্লাহকে শুধু কষ্ট পেয়ে জানাচ্ছি যে আল্লাহ তুমি বিচার করে দিবা।
হুম।
ঠিক দেখেন আমি শুনতেছি কিন্তু আস্তে আস্তে এক একটাই যারা যারা আমার সাথে গত ষোলো বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অত্যাচার করছে, এই অত্যাচারের সব বিচার কিন্তু হচ্ছে। ঠিক সেইভাবে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, যারা জুলাইকে বিশ্বাস করেছেন সেই বিশ্বাসটা মেনে করেন যে জুলাইয়ের আগুন জ্বলতেছে, এটা জ্বলবে আরো একটা সময় পর্যন্ত, এবং আপনারা জনতারা এক হতে হবে।
হুম।
এবং বাংলাদেশকে যদি নতুন করে গড়তে চান তাহলে আপনার একতাটা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আপনারা বিএনপি, জামাত ইসলামী, এনসিপি এভাবে ভেঙে যান না। জুলাই সনদ একটা আলাদা জিনিস আর আপনার রাজনৈতিক বলয় আর একটা জিনিস। এটাকে আপনারা একসাথে করে মারামারি করে কাটাকাটি করে ফেল করেন না, কারণ তাহলে ওই সিন্ডিকেট সাকসেসফুল হয়ে যাবে। আপনাদেরকে ভাঙতে পারলে হচ্ছে ওদের সাকসেসফুলনেস। আপনারা ভেঙে যান না। আপনারা জুলাই সনদকে যেভাবে সমর্থন করছেন, সাইন করছেন সতেরো তারিখে, এটার প্রেক্ষাপটে যদি গণভোট হয়, গণভোটকে হতে দেন, হ্যাঁ ভোট দেন, এটাকে এস্টাবলিশ করেন, পরবর্তী বাকি যে সংস্কারগুলো বাকি আছে সেগুলো করেন, তাহলে একমাত্র আমরা মুক্তি পাবো। তা নাহলে ইন্ডিয়ার হাত থেকে আমরা কিন্তু স্বাধীনতা পাই নাই, এখনো পাবো না। এটা বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধানই থেকে যাবে। এই আপা একসময় আবার নতুন করে নতুন একটা রূপে ফেরত আসবে, আপনারা কেউ মুক্তি পাবেন না। আমি যেমন মুক্তি পাই নাই, আপনারাও পাবেন না।
হুম।
আপনারা মনে করেন না যে আপনারা এখন মুক্তি পাচ্ছেন না, হাতে যা হবে হবে, আমি তো কিছু বুঝি নাই। It's not like that.
G.
আপনি আবার অত্যাচারিত হবেন, আরো বেশি আকারে হবেন এইবারে, কারণ আপনি তো এবারে এক্সপোজড।
হুম। আপনার কাছে আমার কয়েকটা প্রশ্ন আছে।
ঠিক আছে,
মানে আমি আপনাকে আসলে আপনার কে মাঝখানে ডিস্টার্ব করি নাই।
জি,
আমি চাইছি যে আপনার পুরো কথাটা আসুক।
না না প্লিজ বলেন।
আ কয়েকটা ইস্যু, একটা হচ্ছে যে এই যে মানে সবগুলো নিশ্চয়ই একটা রিলেটেড, এই যে মুফতি মহিবুল্লাহ যে ঘটনাটা ঘটলো ইসকনকে দায়ী করে, তো এটা সম্পর্কে যদি আপনি কিছু বলেন যে অনেক বড় একটা নাটক হয়ে গেছে, বিভিন্নভাবে পত্রিকায় আসছে, তো আপনার কাছে কি মনে হচ্ছে পুরো ঘটনাটা?
আ আমি অ্যা আমি সবসময় একটু মানে সময় প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করি। আমি কিন্তু এই ঘটনাটাকে স্পেসিফিক আপনি যে ঘটনাটা জানতে চাচ্ছেন আমি ওই ঘটনাটা দেখিনি। আমি দেখতেছি কিন্তু জুলাই সনদ। মানে মূল খেলাটা হচ্ছে এই জায়গায়।
হুম। মূল টার্গেট হচ্ছে জুলাই সনদ। মানে এইসব নাটকের।
মূল টার্গেট হচ্ছে জুলাই সনদ, নাটক হচ্ছে এইটা।
হুম।
এই নাটকের একটা বড় পর্ব যেন আরো বড় পর্ব তো হচ্ছে এই আপনার এয়ারপোর্টের অ্যা গোডাউন পুড়ায় দেয়া।
এয়ারপোর্টের আগুনটা। হুম।
আপনি একটা নরমাল সেন্স এ চিন্তা করেন। আপনারা তো মানে
তো এয়ারপোর্টের আগুন তো অনেকে বলেছিল যে পনেরো সেনাকে আদালতে হাজির করার বিষয়টা নিয়ে মানে হয়তোবা হুম।
না, না, না। এ এইখানেই তো মানুষকে তো মানুষ এই যে এই জায়গায় বিবলিং খাচ্ছে।
হুম।
এইজন্যই তো বলছি যে আরো একটা বড় দরকার হচ্ছে এই সাংবাদিককে নিয়ে একটা ক্যাম্পেইন কেন করা? কারণ সাংবাদিকরা এটাকে অ্যানালাইটিক্স করবে।
হুম।
তারা এটা বের করে ফেলবে। এই বের করা সাংবাদিকগুলো কই? কোথায় তারা?
হুম।
কেন করতেছে না?
মানে ইনভেস্টিগেটিভ
তারা তো একটা মানুষের জাতির একটা ভিউ তুলি তুলে ধরে তো হচ্ছে আপনাদের মতো জার্নালিজমরা। তাহলে সেই জার্নালিজম গুলো কোথায়? কেন নাই?
হুম।
অর্থনৈতিক যে দুর্নীতিগুলো হয়েছিল সেটা নিয়ে যেমন আমার একজন অ্যা পরিচিত আছেন মেজর জিয়া, উনি লেখালেখি করতেন। উনি অসম্ভব সুন্দর একটা পডকাস্ট করেছিলেন। আজকে উনি জার্মানিতে থাকেন, উনি এখন কথা বলেন না, উনি লেখেন না। কিন্তু উনার লেখার সেই ধারটা আছে। উনি ওই যে বললাম কমফোর্ট জোন এ চলে গেছেন। এখন আর উনি আন্দোলন করতে পছন্দ করেন না। উনার মনে হয় যে না আমি তো আমি ভালো আছি।
হুম।
আমার কি দরকার? দেশের লোক শোনে না, আমি অনেক কথা বলছি। কিন্তু উনারা যে আন্দোলনগুলো এইগুলো হচ্ছে জার্নালিজমের আন্দোলন। কেউ, কেউ যদি পারে তার কথা বলা উচিত, করা উচিত।
হুম, হুম।
এটা আমি মনে করি। এটা তার দায়িত্ব। ঠিক সেই জায়গা থেকে যদি বলেন আপনি এই যে, যে জিনিসটা আমাকে জিজ্ঞাসা করলেন, আমি আসলে ব্যক্তিগতভাবে ওখানে যেহেতু নাই আমি অত কিছু ডিটেইলস এ যাইনি। কিন্তু আমি যেগুলো দেখেছি খুব সিম্পল ভাবে দেখেছি।
হুম।
মানে একজন সম্বন্ধে বলতেছে যে এই লোক গুম হয়েছে। আর সেই লোক নিজে এসে বলতেছে আমি গুম হইনি। তাহলে আপনি এত বড় প্রমাণ করার তো এত দরকার নাই। মানে যদি আপনি মানে স্পেসিফিক ধারাবাহিকতাগুলো দেখেন।
হুম, হুম।
আরেকটা হচ্ছে যে আপনি এই জায়গায় এমন একটা বিতর্কিত জিনিসকে নিয়ে করতেছেন যেটার মধ্যে আবার ওই ধর্ম চলে আসে। ইসকন ভার্সেস ধার্মিক।
হুম।
এই ধার্মিক লোকটাও আমার কাছে সন্দেহজনক।
হুম।
এটাকেও যে ডিজিএফআই বানায় নাই বা রয়্যাল এজেন্টরা বানায় নাই, I cannot omit this part. এটা বানানো হওয়াটা খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। ঠিক আছে?
হুম।
তো সেই ক্ষেত্রে যদি বলেন এটা একটা গল্প, যে গল্পটা আসলে বানানো হচ্ছে আমাদেরকে মূলত থামায় দেওয়ার জন্য। আমরা যে ডেভেলপমেন্ট এর দিকে যাচ্ছি, আমরা যে বাহাত্তর এর সংবিধানকে সংস্কার করতে যাচ্ছি সেটাকে থামায় দেওয়ার জন্য।
সেটাকে থামানোর জন্য। হুম।
কিন্তু ওখানে সংস্কারটা কোথায়? মূল জায়গায় ওই যে বলছিলাম যে একটা প্রবাদ আছে। সেই প্রবাদের জায়গা থেকে ভারতের একটা নেহরুবাদী, আপনার মাথায় মনে রাখতে হবে, নেহরুবাদীর যে দৃষ্টিভঙ্গি ছিল সেখান থেকে আমরা সরে আসতেছি।
হুম।
সেই জায়গা থেকে উনারা সরতে দিবেন না। তাদের মূল জায়গাটা হচ্ছে ওখানে তারা আটকায় রাখতে চাচ্ছেন।
হুম।
উনাদের কিন্তু আপনাদের এই যে মানে উনারা হচ্ছে ব্রড পিকচার এ খেলেন।
আচ্ছা।
আপনার ওই ছোট, ছোট ইসকনের এইটা কি গন্ডগোল হইছে, অমুক হইছে, এগুলো হচ্ছে পপিং এবং এগুলো সিন্ডিকেট।
মানে এগুলো এক একেকটা ঘটনা তৈরি করে ফোকাস করা এবং থামিয়ে থামিয়ে দেওয়া।
হ্যাঁ, আপনার ফোকাসটা ঐদিকে রাখা। কোন মূল জায়গাটা হচ্ছে ওই যে যদি ও মানে ওয়াকার সাহেবের সাথে অ্যা চুপ্পু সাহেবের সাথে আর এই অ্যা মানে বিএনপির <chuckles> ইয়ের সাথে উনারা যদি এক হয়ে ফখরুল ইসলাম আলমগীর যদি এক হয়ে যেতেন এবং আজকে চব্বিশ ঘন্টায় যদি ওই ঘটনাটা ঘটে যেত যেটা উনারা চাচ্ছেন, তাহলে আপনি তখন দেখতেন যে আসলে কি রূপ।
হুম। ফখরুল ইসলাম আলমগীর।
কিন্তু উনাদের ওই সাহসটা আর নাই। উনাদের মাজা কিন্তু উনাদের ওই সাহসটা আর নাই।
হুম।
উনাদের মাজাটা ভাঙ্গা।
হুম।
কারণ উনারা এত অপরাধ করছেন, এত অপরাধ করছেন, আল্লাহ এখন আর উনাদের বুকের মধ্যে ওই শক্তিটা দেন না। উনারা দুর্বল হয়ে গেছেন। উনাদের মানসিকতা এখন খবরের দিকে। উনারা কবরের দিকে তাকায় যাচ্ছেন। কারণ উনারাও খুব ভালো করে বোঝেন যে উনি কি অন্যায় করছেন। উনারা তো জানেন যে উনারা অন্যায় করছেন। উনাদের উনারা তো নিজে জানেন যে আমি কি অন্যায় করছি। করছেন জানে না? উনি কি জানে না যে উনি রয়ের আদেশে উনি Sheikh Hasina কে সুন্দর করে প্লেনে তুলে বিদেশে পাঠায় দিছে?
হুম।
হ্যাঁ, মানুষ ওই সময় কথা বলে নাই। মানুষ তো মানুষ তো আসলে বিশ্বাস করে। বাংলাদেশের মানুষ তো আসলে খুব সরল।
হুম।
সরল কথায় বিশ্বাস করে, সরলভাবে চলে। একটা গল্প বানায় উনি খুব সুন্দর করে বলছে, না আমি দেশের জাতির খুব এটাকে সবাই মেনে নিছে।
রক্ত রক্তক্ষরণ থেকে রক্ষা করেছি।
ঠিক এ একই সময় যদি একই সময় যদি আপনি নেপালের উদাহরণ দেখেন, ওই প্লেনের দড়ি ধরে ঝুলে, ঝুলে পালাইতে হইছে।
আরো বেশি রক্ত থেকে।
তো দড়ি ধরে ঝুলে পালাইতো।
হুম, হুম, হুম।
আমি তাহলে সেটা বুঝতাম যে হ্যাঁ, দড়ি ধরে পালাইছে। কিন্তু তাতে তো আপনি খুব সুন্দর করে ব্যাগ গুছায় সকল টাকা পয়সা, বাসায় কি কোন টাকা পাওয়া গেছে?
হুম।
যে মহিলা মানে একটু মানে বিলিয়ন ডলার চুরি করে, তো সেই মহিলার বাড়ায় বাসায় কি আপনি মিলিয়ন ডলার পাবেন না?
হুম।
পাওয়ার কথা ছিল। কোন যারা যে <unintelligible> তার মানে হচ্ছে টাকাগুলো সরাতে আপনি সাহায্য করেছেন।
পাওয়ার কথা ছিল কিন্তু পাওয়ানি।
ব্যাগ ভরে নিয়ে যে ওই হেলিকপ্টার দিয়ে তুলে আবার প্লেনের মধ্যে তুলে পর্যন্ত আপনি এনশিওর করেছেন।
হুম।
এতগুলো অফিসারকে কাজে লাগাইছেন। কেন? Who who has given you the authority? মানুষ জনগণ কি আপনাকে এই অথরিটি দিয়েছিল যে মানে এই মহিলাকে আপনার পার করতে হবে ইন্ডিয়ায়? Who has given you this মানে Of course.
এবং এরপরে হুম।
তো এটা তো এটা বোঝা যায়।
এরপরে ছয়শো ছাব্বিশ জন ছয়শো ছাব্বিশ জনেরটাও তো উনি
ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে একজন হ্যাপেন্স টু বি আমার অ্যা মানে ছোটবেলার স্কুল ফ্রেন্ড। সে আমাকে কোন একটা সময় যোগাযোগ করছে দুঃখ করে ইন্ডিয়া থেকে। হ্যাঁ? সে ইন্ডিয়াতে আছে।
হুম।
পুলিশের এক কর্মকর্তা, নাম না বলি। তো সে বলতেছে যে, "দেখ এই আমি তো তোর ছয়শো ছাব্বিশ জনের মধ্যে ছিলাম। তোরা তো তোদের লোকগুলো তোরা খুব খারাপ।" আমি বলছি, "কেন? কি হইছে?"
হুম।
আমার বাসায় যেয়ে আমি বলছি যে আমার বউ বাচ্চার এগুলোকেও একটু তোরা নিয়ে এসে দিবি। সে নিয়ে আসার সাথে, সাথে সাড়ে তিন কোটি টাকা সেটাও নিয়ে গেছে। আমি বলছি সাড়ে তিন কোটি বেটা তুই একটা যে চাকরি করিস তোর বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। তো তুই সাড়ে তিন কোটি টাকা পাইলি কোত্থেকে?
হুম।
ঠিকই তো আছে।
হুম।
নাজায়েজ টাকা নাজায়েজ জায়গায় চলে গেছে। যা।
হুম।
This is how the actually the things happens in the মানে প্রোটোকল।
হুম, হুম।
এখন তার মানে হচ্ছে যে ওই যে ওই ছয়শো ছাব্বিশ জনের সাথে যে লোকগুলো ইনভলভ ছিল তারাও অনেকগুলো এক্সট্রা অন্যায় করেছেন। এইজন্য কেউ মুখ খুলতে চায় না। সবাই মুখ খুলতে কেন চায় না?
হুম, হুম।
কেন একটা দলীয়ভাবে মুখ খোলা বন্ধ হয়ে আছে? কেন শুধু ওয়াকার সাহেব তো না। শুধু ওয়াকার সাহেব ওই করাপশনটা সবাইকে দিয়েই তো করেছেন। ওই খুব একটা মানে যে লোকগুলো ঐটার সাথে ইনভলভ ছিল তারাও তো এখানে করাপশন করে ফেলছে।
হুম, হুম।
তো তারাও তো চাইবে না যে আপনার এই জিনিসটাকে মানে পাবলিকলি ছয়শো ছাব্বিশ নিয়ে আপনি কথা বলেন।
হুম।
কারণ সে তো ওই অন্যায়ের পার্ট।
হুম, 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 হুম।
এইজন্য শুদ্ধি অভিযানটা করতে গেলে ওই যে বললাম কয়েকটা জেনারিক শুদ্ধি অভিযান এখন ইউনূস সাহেবের বাকি আছে। একটা শপথ গ্রহণ অনুষ্ঠান করতে হবে সারা বাংলাদেশের মানুষের জন্য। আজকে থেকে আমি আমার নিজের সাথে বললাম যে আমি অন্যায় করেছি, আমি অন্যায় করব না।
হুম।
এরকম ধরনের শুদ্ধি না করলে আপনি এই এতগুলো মানুষকে তো শাস্তি দিয়ে পারা যায় না।
হুম।
কারণ শাস্তি তো মানে রুট লেভেলে পৌঁছে গেছে।
হুম।
আমাদের তো জাতিগতভাবে ষোলো বছরে তারা আমাদেরকে একদম কারাপ্টেড জাতি এবং সবচেয়ে নিকৃষ্ট বর্বর জাতি হিসেবে তৈরি করে দিয়ে গেছে। এখন সেখান থেকে ঘুরাইতে গেলে পুরা মানুষকে মানবতাকে শিখাইতে গেলে এটা সময় লাগবে এবং এটার একটা প্রসেস মেইনটেইন করতে হবে। সেটাও আমি মনে করি জুলাই সনদের একটা পার্ট হওয়া উচিত। যে আগামী পাঁচ বছর আমরা জাতিকে আগে মানবতা শিখাবো। জাপানের যেমন বাচ্চাদেরকে ওই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্ডারগার্টেনে শেখানো হয় যে ময়লা পরিষ্কার করবা, ঠিক সেরকম আমাদের দেশে খাবারে ভেজাল দিবা না, এটাও একটা শিক্ষার পাঠ হইতে হবে।
হুম, হুম। শেখানো, হুম, হুম। হুম, আচ্ছা।
খাবারে ভেজাল দিলে তার শাস্তি হবে। এটা হতে হবে।
হুম। আপনার কাছে আর দুই টা জিনিস জানতে চাওয়া। তারপরে আমরা হয়তো শেষ করব।
জি।
হঠাৎ করে শোনা গেল যে শিরীন শারমিনের তো ওনাকে তো মানে আমরা এর আগে শুনেছি যে উনার পাসপোর্ট করে দেওয়া হয়েছে গোপনে। যে উনার এবং আ দুই দিন আগে শুনলাম যে পত্রিকায় দেখলাম যে উনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে জানা গেল যে উনি ইন্ডিয়া চলে গেছেন। মানে এর পেছনের কোন মানে আপনার কিছু জানা আছে কিনা বা অনুমান করতে পারেন কিনা এর পেছনের গল্পটা কি?
ওই যে মানে একই কথা। খুব পরিষ্কার কথা। উনারা শিরীন শারমিনকে রাখছিলেন কেন এতদিন? উনার ডিজিএফআই কি জানে না যে কোথায় রাখা আছে? উনি তো ক্যান্টনমেন্টের মধ্যে ছিলেন। তো ক্যান্টনমেন্টের মধ্যে যে উনাকে রেখে দেয়া হয়েছিল, এটার পারপাসটা কি?
হুম।
পারপাসটা হচ্ছে যেকোনো এক সময় আপা ফেরত আসবে। এই যে ডায়ালগটা, এই ডায়ালগটার তো একটা মানে লিগ্যাল ভি মানে কনস্ট্যান্ট থাকতে হবে। সেই লিগ্যালটা হচ্ছে রাষ্ট্রপতি বলবে যে উনি পদত্যাগ করেন নাই।
ভিত্তি আছে।
শিরীন শারমিন কালকে সকালবেলায় সংসদ ডাকবেন। এবং সংসদে আবার এই যে সব চোরা দল প্লেনে করে ধাপাস করে এসে নাম নামবে এবং ওই পুল আর্মি ওকে ক্যান্টনমেন্ট থেকে গাড়ি বের করে তাদেরকে সাদরে ওই এয়ারপোর্ট থেকে নিয়ে যেয়ে সংসদে ঢুকায় দিয়ে বলবে যে আমরা সবাই আছি। হ্যাঁ, আমরা ছিলাম, আমরা আছি।
হুম, হুম।
এত সোজা না। মানুষ আসলে এত বোকা না। আমরা যেমন বুঝি শিরীন।